পাহাড়, জঙ্গল, সমুদ্র যেদিকেই তাকাবেন পর্যটকদের হুড়োহুড়ি হবেই বা না কেন, এপাশ ওপাশ অফবিটের যে ছড়াছড়ি। মাঝে মধ্যে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন নেক্সট প্ল্যানিং কোথায়? উত্তরে বলেছি ঠিক নেই, মন চাইবে ইচ্ছে করবে যেথায়। এরকমই এই তো কদিন আগের কথা, হঠাৎ করেই ইচ্ছে হলো জারি দিলাম গাড়ি চালিয়ে একাই জঙ্গলমহলে পাড়ি।
তাই বলতেই হয় আরও একবার, এরকম একটা শান্ত নির্জন নিরিবিলি পরিবেশে একদম নদীর পাড়ে এখানে আপনারা কিন্তু এত সুন্দর একটা জায়গায় 1 থেকে 2 দিন অনায়াসে থাকতে পারেন। এটা কেন করা হয়েছে? যাতে হাতি এপার থেকে ওপারে আসতে না পারে, হ্যাঁ, আসার সময় যাতে ইলেকট্রিক তারে বাধা পেয়ে বা শক পেয়ে। একটু হাতটা নাড়িয়ে দাও একদম। এই দাদা কিন্তু এখানকার কেয়ারটেকার, উনি এখানে থাকেন। ঘর থেকে ভোর 5টা বেজে 5 মিনিটে রওনা দিয়ে আপাতত এই মুহূর্তে 47 কিলোমিটার পথ পার করে দাঁড়িয়ে আছি এখন আমি বেঙ্গাই কামারপুকুর রোডে। এখান থেকে পেছনে আর মাত্র 1.5 কিলোমিটার, 1.5 থেকে 2 কিলোমিটার গেলেই কিন্তু কামারপুকুর। হ্যাঁ, ঠিকই ধরেছেন, জয়রামবাটি কামারপুকুর, ঠিক যেখানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মানে যাকে বলা হয় জন্মস্থান, সেই কামারপুকুর। আর তার সাথে জানিয়ে রাখি, আজকে আবারও যাত্রা শুরু করেছি আরও একটা একদম নতুন আপনাদের জন্য অচেনা জায়গার একটা পুরোপুরি অফবিট। তো এর আগে এই জায়গায় কেউ কিন্তু কখনো যাননি, তাই আবার বলবো সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রথম থেকে একদম আজকের এই ভিডিও শেষ পর্যন্ত। বাংলায় ইউটিউবে এই জায়গা মানে আপনাদের জন্য এই অফবিট ঠিকানা কিন্তু এই প্রথমবার। গাড়ি নিয়ে এরকম বেরিয়ে পড়ার মজাটাই কিন্তু একটু আলাদা, আর সেলফ ড্রাইভিং তো আমার বরাবরই পছন্দের। কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এলাম হুগলি জেলায়। এই যে সামনে যে গোলাই দেখতে পাচ্ছেন স্বামীজির স্ট্যাচু, স্বামী বিবেকানন্দের। এর ডান দিকে কিন্তু এই যে এই রাস্তা চলে গেল জয়রামবাটি, কামারপুকুর জয়রামবাটি, মানে কামারপুকুরের জয়রামবাটি। কামারপুকুর কিন্তু আবার হুগলি জেলা, আর জয়রামবাটি কিন্তু বাঁকুড়া জেলা। আর আমরা এই গোলাই থেকে কিন্তু সোজা, একদম সোজা রওনা দিলাম মেদিনীপুর হয়ে খড়গপুরের রাস্তায়। রাস্তা কিন্তু আগের থেকে অনেক ভালো করে দিয়েছে, মানে কামারপুকুর থেকে যে হাজিপুর পর্যন্ত রাস্তা মানে কয়েক কিলোমিটার মাত্র, প্রচণ্ড খারাপ ছিল। এখন কিন্তু তার তুলনায় ঠিক আছে, অনেকটাই ঠিক আছে। এদিকে হোটেলও আছে, যারা কামারপুকুর বেড়াতে আসবেন তারা কিন্তু এই কাছাকাছি অনেক হোটেল পেয়ে যাবেন। এখন ঘড়িতে এই যে 6:30 বাজছে, মানে 6:30 এখনও বাজেনি, এই 6:28, সব বন্ধ, তাই একটা দোকানও খোলেনি। আর এই ডান দিকে কিন্তু কামারপুকুর বাস স্ট্যান্ড।
ঠিক এরপর থেকেই বলবো, যদি গ্রাম বাংলা প্রকৃতি ভালোবেসে থাকেন পারবেন না চোখের পলক সরাতে এক মুহূর্তের জন্য হলেও এই দৃশ্য চলার পথে এই সৌন্দর্য হারাতে। পশ্চিম মেদিনীপুর জেলায় প্রবেশ করতে দেখতে পাবেন রাস্তার দুধারেই এরকম রাস্তার ওপরে তিল শুকনো করতে দেওয়া রয়েছে, কারণ এই দিকটা তিলের চাষ প্রচুর হয়। সোজা মেদিনীপুর শহর, আমরা যাব বাদিকে খড়গপুর হয়ে gopiballavpur, গন্তব্য যে আজ সেখানেই। খড়গপুর শহরে ছোট্ট একটা অফিসিয়াল কাজ সেরে চৌরঙ্গি থেকে বাঁদিকের রাস্তা ধরে পাড়ি দিলাম jhargram লোধাশুলি হয়ে gopiballavpur.
একটু মানে না দাঁড়ালেই নয়, একটা ব্রেক না নিলেই নয়। টানা 4 ঘন্টা প্রায় গাড়ি চালাচ্ছি। হ্যাঁ, 10টা বাজতে চললো, মানে অনেক খোঁজাখুঁজির পর এরকম একটা বাইপাসের ওপর ধাবা পেলাম। প্রায় 158 কিলোমিটার রাস্তা কিন্তু চলে এসেছি আমরা। এখান থেকে এখনও 42-43 কিলোমিটার রাস্তা বাকি। এখানে সামান্য কিছু টিফিন করব, টিফিন করে আবার গাড়ি ছুটবে। যে আজকে ব্রেকফাস্টে রয়েছে নিয়েছি, ওই বলছে নান পুরি, কিন্তু এই বড় বড় মনে হচ্ছে সেই লুচির মতো সাইজ, দেখুন সাইজ দেখে। আর এই যে মটর আলুর তরকারি, পেঁয়াজ লঙ্কাও রয়েছে। আর খাবো ডিমের পোচ, সেটা তৈরি হচ্ছে ডবল ডিমের পোচ, 40 টাকা।
কলকাতা থেকে সরাসরি সড়কপথে সরকারি অথবা বেসরকারি বাস পরিষেবায় পৌঁছে যেতে পারেন gopiballavpur. নামতে হবে কুটিঘাট মোড় বাসস্ট্যান্ড, অথবা কলকাতা থেকে রেলপথে নামতে হবে jhargram স্টেশনে। সেখান থেকে গাড়ি অথবা অটো ভাড়া করে সরাসরি পৌঁছে যেতে পারবেন আজকে আমাদের হোমস্টে পর্যন্ত। বাইপাস মেন রোড থেকে বাঁদিকে নেমে পড়লাম gopiballavpur যাওয়ার রাস্তায়।
আর ঠিক এইখানেই নেব আবার দ্বিতীয় ব্রেক। তো বাজারের মতো রয়েছে, মানে অভ্যেসটা এমন খারাপ হয়ে গেছে, গ্রীষ্মকাল প্রতিদিন দুপুরবেলায় আর কি, হ্যাঁ শেষ পাতে একটু দই আম মিষ্টি থাকবে না সেটা তো হয় না। তো এখন তো আমের সিজন, এখান থেকে আম নেব, দেখি কত করে। কি আম গো কাকা এটা? বাবা, হিমসাগর হবে না? হিমসাগর হবে না? তাহলে মিষ্টি হবে?
একটুখানি দিন, একটুখানি। মিষ্টি আছে দাদা, ঠিক আছে। বাইরে মানে এত গরম আর দাঁড়ানো যাচ্ছে না, কতক্ষণে গাড়ির ভেতর বসবো এসিতে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখান থেকে আর বেশি রাস্তা নয়, ম্যাপে, গুগল ম্যাপে দেখাচ্ছে, আমি লোকেশান আগে চেয়ে নিয়েছিলাম হোমস্টের। তো মাত্র 11 কিলোমিটার রাস্তা। এই যে এইটা খেয়াল রাখবেন, এই গেটটা gopiballavpur 2 নম্বর উন্নয়ন ব্লক আপনাকে স্বাগত জানাচ্ছে। ওফ, শান্তি শান্তি যাকে বলে। গরমের পর এরকম একটা এত সুন্দর জায়গায় এসেছি, বুঝতেই পারছেন একদম আমার পেছনেই নদী, নদীর পাড়েই দাঁড়িয়ে আছি। দারুণ সুন্দর হাওয়া চারিদিকে, চারিদিক দেখুন খোলা মেলা, নদীর পাড়, হ্যাঁ জঙ্গল, সব কিছু কিন্তু এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। শান্ত নির্জন নিরিবিলি পরিবেশে আমি কিন্তু আজকে থাকবো। এই দেখুন গাছের আড়ালে একটা খুব সুন্দর থাকার জায়গা। আর এই যে ওইদিকে দূরে দেখা যাচ্ছে ব্রিজ, সামনেই, এই সামনে gopiballavpur. আমি তো আগেই বলেছি আজকে আমি থাকবো এই গোপীবল্লভপুরেই। খুব সুন্দর একদম একটা গ্রামের মধ্যে রয়েছে, একদম শেষ প্রান্তে। এদিকে গাড়ি পার্কিং করেছি আমরা। এত সুন্দর একটা হোমস্টে, ঠিক হোমস্টে বলবো না, আমি পরে বলছি কারণটা। হোমস্টে বললে বোধহয় এর সংজ্ঞাটা একটু পরিবর্তন হয়ে যায়, মানে অ্যাকচুয়ালি এখনকার যুগে, কারণ হোমস্টের সংজ্ঞাটা কিন্তু এখনকার, মানে এই যে আমরা যেটা বলে থাকি যে হোমস্টে মানে ঘরের মতো থাকবো, ঘরের মতো হবে, এটা কিন্তু এখন বাইরে গেলে এটা আর ম্যাচ করে না। অনেকটাই মানে জিনিসটা হয়ে যায় কি সেই হোটেল রিসর্টের মতো ব্যাপারটা চলে আসে। এখানে কিন্তু সেটা না, এখানে কাকু কাকিমা রয়েছেন, ওনারাই দায়িত্ব রয়েছেন, ওনারাই কিন্তু গোটা হোমস্টেটা পরিচালনা করেন। ওনাদের বাড়ি jhargram এ। যখন আর কি গেস্ট আসে তখন কিন্তু ওনারা এখানে এসে থাকেন, এবং এছাড়া সবসময় দেখভালের জন্য কিন্তু এখানে কেয়ারটেকারও রয়েছে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে হোমস্টের মেন গেট। কোনো হোটেল রিসর্ট বলার দরকার নেই, এত একটা সুন্দর নাম। এই যে nodir bari homestay. এই যে আমাদের জন্য এখানে রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে, মানে পর্যটক আসলে কিন্তু ওনারা এখানেই রান্না বান্না করে থাকেন, তাই তো? এই হচ্ছে রান্নাঘর। আর এই দিকে হচ্ছে আমাদের রুমগুলো রয়েছে, 4টে রুম রয়েছে এখানে, তাই তো ভাই?
হ্যাঁ, চারটে রুম রয়েছে, আর একটা ডরমিটারি রয়েছে আর কি, টোটাল 500।
নিচে রুম আছে দুটো, এই যে একটা দুটো, আর আমরা রয়েছি ওপরে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরেও কিন্তু দুটো রুম আছে, আর একটা লম্বা ডরমিটারি, জাস্ট সদ্য 2 মাস এই nodir bari হোমস্টে চালু হয়েছে, একদম নতুন। আমি প্রথমেই বলেছিলাম আপনাদের যে হয়তো বাংলার, হয়তো না একদম কনফার্ম যে ইউটিউবে বাংলায় এই nodir bari হোমস্টে কিন্তু এই অফবিট ঠিকানাটা আপনাদের জন্য একেবারে নতুনত্ব। এই যে আমার এখন পেছনে যে ঘরটা দেখছেন, মানে আমি যে ঘরে এখন দাঁড়িয়ে আছি, এটাই কিন্তু ডরমিটারি। এখানে বেড পাতা হবে, এই যে সব ব্যবস্থা আস্তে আস্তে করা হচ্ছে, একটু নতুন সময় লাগবে হয়তো। আপনারা এরপরে যখন আসবেন, মানে সবটাই হয়ে গেছে, অসুবিধা কিছু নেই, বাট যেটুকু বাকি আছে সেটুকু কমপ্লিট হয়ে যাবে। এই যে এই হচ্ছে উপরে আরেকটা রুম, আমরা কিন্তু রয়েছি এই রুমে। আসুন, রয়েছে কিং সাইজ বেড, দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশও রয়েছে। আর ওনারা ওনাদের তরফ থেকে দিয়েছেন এই টাওয়ালটা, একটা টাওয়াল। অ্যাকচুয়ালি কিন্তু এই রুমটাই কিন্তু এই হোমস্টের মধ্যে ভিউ রুম, ঠিক আছে। এই যে দেখছেন জানলা রয়েছে দুদিকে দুটো, জানলা দিয়ে মুখ বাড়ালেই বা বিছানা থেকে কিন্তু শুয়ে শুয়েই বসে বসেই আপনারা কিন্তু নদীর অসাধারণ ভিউ দেখতে পাবেন। দেখুন দুদিকেই কিন্তু। আমি যাব ব্যালকনিতে যাব, তার আগে আপনাদের আমি রুমটা একটু একবার ঘুরে দেখিয়ে নিই। আচ্ছা, ওইদিকে দুটো চেয়ার রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন আয়না, ছোট্ট একটা খুব সুন্দর আয়না। এদিকে বেতের টুল রয়েছে দুটো, একটা ছোট্ট সেলফের মতো দেওয়া হয়েছে, সেলফ কাম ড্রয়ার। এদিকে একটা টুল আর এদিকে একটা টুল, আর এদিকে আলমারি এবং তাক করা আছে, আপনি চাইলে আপনার কিছু জিনিসপত্র রাখতে পারেন এখানে। হ্যাঁ, রুমটা কিন্তু দেখুন, আমি যদি এই কোণে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন যথেষ্ট বড় এবং স্পেসিয়াস রুম। এসির ব্যবস্থা রয়েছে, এসি কিন্তু চলছে, যা গরম এসি একটু চালাতে হচ্ছে, বাইরে ঠান্ডা বাট ঘরের ভেতর কিন্তু গরম। আচ্ছা, পাখাও আছে। আর এদিকে দেখাই, এই বোতলগুলো তো আমরা এনেছি সঙ্গে, ওনারা 1 লিটার 1 লিটার 2 লিটার দুটো জল দিয়েছেন, মিনারেল ওয়াটার, আর সাথে দিয়েছে দুটো মাজা। হ্যাঁ, গরমের দিনে ভালোই হবে। ক্লিনিক প্লাস শ্যাম্পু আর লাইফ বয় একটা সাবান। এরপর আপনাদের দেখাই বাথরুমটা। এইটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ সব কিছুই আছে ব্যবস্থা, গিজার, শাওয়ার, ওদিকে ওয়েস্টার্ন টয়লেট, ঠিক আছে। দেখুন, ওফ, পুরো স্বর্গ স্বর্গ। এখানেই দাঁড়িয়ে থাকুন, রুমে যাওয়ার আর দরকার নেই। ওইদিকে ডরমিটরিটা আছে, যারা ডরমিটরিতে থাকবেন আসলে, মানে যদি থাকেন তারাও কিন্তু এই ভিউটা পাবেন।
দারুণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর। হ্যাঁ, নদীতে জলও রয়েছে, যেটা ভাবছিলাম যে জল থাকবে না, হ্যাঁ কতটা জল হবে, এখন যেহেতু মানে বর্ষার শুরু, জল কিন্তু ভালোই রয়েছে দেখুন। আর পুরো লম্বা বারান্দা, হ্যাঁ এদিকে বেসিন রয়েছে একটা, এটা আমার রুমের পেছন দিক, ব্যাক সাইড, আর হোমস্টের ফ্রন্ট সাইড। ওই দূরে একটা কালী মন্দিরও রয়েছে, যাব সন্ধ্যাবেলায় যাব। যাই বলুন না কেন কিন্তু এখানে মানে প্রকৃতি কিন্তু অসাধারণ, একটা সত্যি খুব সুন্দর অফবিট জায়গা এই gopiballavpur এ nodir bari homestay. একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সব কিছু তো দেখলেন, কিন্তু এত সুন্দর একটা জায়গায় থাকতে হলে যখন আপনারা আসবেন, এখানে থাকা খাওয়া খরচ কত, আমি এই ভিডিওর একদম অন্তিম মুহূর্তে মানে শেষে কিন্তু সবটাই আপনাদের জানাবো। তাই আবারও বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, কোনো জায়গায় যাতে কোনো রকম খামতি না থাকে এবং আপনাদের অজানা না থাকে।
ঘড়িতে দুপুর 2টো। নদীর বাড়িতে লাঞ্চের মেনুতে রাজকীয় আইটেম এ যেন ভোলার নয়।
ভাত, আলু পোস্ত, এটা একটা ছেচকির ওনারা তরকারি করেছেন, বড়ি, পটল ভাজা, কলমি শাক, আচ্ছা ডাল। এটা কিন্তু এই নদীর, মানে আমরা সামনে যে নদী দেখছি, এই যে নদী, এই নদীরই কিন্তু মাছ, সম্ভবত এটা কাতলা মাছ। আচ্ছা পেটি বলেছিলাম, পেটির পিস করেছেন। আচ্ছা এই যে রয়েছে স্যালাড, আম, পায়েস, মিষ্টি, আর এইদিকে পাঁপড়। এই আমটা আমরা যে আম কিনেছি সেই আম কিন্তু নয়, এই আম কিন্তু এই হোমস্টের গাছে কিন্তু এই আম হয়েছে, লোকাল আম।
খাবার দাবারের স্বাদ একদম ঘরোয়া, কোনো কিছুই যে খারাপ এটা বলা যায় না।
তাই বলতেই হয় আরও একবার, এরকম একটা শান্ত নির্জন নিরিবিলি পরিবেশে একদম নদীর পাড়ে এখানে আপনারা কিন্তু এত সুন্দর একটা জায়গায় 1 থেকে 2 দিন অনায়াসে থাকতে পারেন।
খাওয়া দাওয়া করেই নামমাত্র রেস্ট নিয়ে রওনা দিলাম কাছাকাছি কিছু দর্শনীয় জায়গা ঘুরে দেখে নেওয়ার জন্য।
রাস্তা কিন্তু এখানকার দুর্ধর্ষ, এটা বারবার বলতেই হয়। এরপর প্রশ্ন হলো আমরা এখানে কি কি জায়গা ঘুরে দেখে নিতে পারি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটু দেখে নিতে পারেন কোথায় কি কি ঘুরে দেখবেন তার বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে। আমরা ঘুরে দেখব কিছু বাছাই করা জায়গা, যেমন ইতিমধ্যেই আমরা এসে পৌঁছে গেলাম ঘন জঙ্গলের মাঝে তপবনে। ঘন জঙ্গলের মাঝে এই তপবন আশ্রম সর্বদাই নির্জন নিরিবিলি এক নিস্তব্ধতা বিরাজ করে চলেছে। রামায়ণের নাকি বহু কাহিনী এই আশ্রমকে ঘিরে রয়েছে, এ কথা পৌরাণিক তথ্য অনুযায়ী জানা যায়। এবং কি সামনে যে জ্বলন্ত অগ্নিশিখা দেখছেন, এও একইভাবে সেই সময়কালীন থেকে এখনো পর্যন্ত কখনো কোনো দিনের জন্য নাকি নেভেনি।
কোনো পৌরাণিক তথ্য কিংবা কোনো অলৌকিক এমন কোনো কিছু ব্যাপার না যে আগুনটা আপনারা দেখছিলেন জ্বলছিল। হ্যাঁ, এক সময় এখানে মানে মুনি ঋষিরা সব ধ্যানে বসতেন। এই জঙ্গলে অনেক জীবজন্তু ছিল তো, বাঘ, সিংহ, হাতি, হ্যাঁ, নেকড়ে, ভাল্লুক। তবে এখনও হাতি আসে, যাওয়া আসা করে, বাট বাকি সমস্ত কিছু নেই। তো ন্যাচারালি যে বাঘ, সিংহ বা নেকড়ে বা কোনো জীবজন্তু আগুন দেখলে ভয় পাবে। হ্যাঁ, তো তাই আর কি, যখন ওনারা ধ্যানে বসতেন মুনি ঋষিরা ওই আগুন জ্বালিয়ে বসতেন ধ্যানে, আর সেই আগুনের ভয়ে কাছাকাছি কোনো জীবজন্তু কিন্তু আসতে পারতো না। এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর যেটা শোনা গেল ঠাকুরমশাইয়ের কাছ থেকে সেটা হচ্ছে রামায়ণের আমরা যে কাহিনী পড়েছি বা জানি আমরা পৌরাণিক মতে, তার কিন্তু অনেক কিছুরই মানে বেশিরভাগটারই সাক্ষী হয়ে রয়েছে এই তপবন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এরকম এই যে এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এর ঠিক বাঁদিকে ইলেকট্রিক তার দেওয়া আছে, পোলের ওপর ছোটো ছোটো পোল, তার মধ্যে ইলেকট্রিক তার দেওয়া। এটা কেন করা হয়েছে? যাতে হাতি এপার থেকে ওপারে আসতে না পারে। হ্যাঁ, আসার সময় যাতে ইলেকট্রিক তারে বাধা পেয়ে বা শক পেয়ে হাতি যাতে ভয়ে পালিয়ে যায়, এই জন্য কিন্তু জিনিসটা করা হয়েছে। দেখুন পুরো লাইন দিয়ে তার মানে একটা কথা আমরা বলতেই পারি এখানে যে হাতিদের এই রাস্তায় পারাপার বা অবাধ যাতায়াত পুরোটা আমি যতদূর এদিকে দেখছি এদিকে পুরোটা তার দিয়ে ঘেরা। বাপরে বাপ, একটা জনপ্রাণীর দেখা নেই। কিন্তু রাস্তা খুব ভালো, হ্যাঁ একদম রাস্তা যতদূর এলাম প্রচণ্ড ভালো রাস্তা, কোথাও এতটুকু খারাপ নেই। সমস্যা একটাই, রাস্তায় ওই যে বললাম একটা লোকজন নেই, পুরো ফাঁকা, জঙ্গলের পর জঙ্গল, জঙ্গলের পর জঙ্গল পার করে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি আরও একটা দর্শনীয় জায়গায়, যেটা এলে আপনারা অবশ্যই দেখবেন, আমি লিস্টটা তো আগেই বলেছি, সেটা হচ্ছে রামেশ্বর মন্দির। এই রাস্তাতে কিন্তু পড়বে। আমরা যেখান থেকে তপোবন দেখে বেরোবো, বেরোনোর সময় কিন্তু ঠিক তেমাথা মোড় থেকে ডান দিকে, অর্থাৎ বিরুবিরিয়ার রাস্তা যেতে হবে, তাই তো? বিরুবিরিয়া তো? চলুন যাওয়া যাক, আর কিছুটা আমাদের পথ যেতে হবে এই জঙ্গলের মধ্যে দিয়েই।
গাড়ি মাঠেই পার্কিং করে প্রবেশ করুন মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে। jhargram জেলার এই রামেশ্বর মন্দিরে বাবা মহাদেব পূজিত হন। শোনা যায় আজ থেকে প্রায় 450 থেকে 500 বছর আগে রাজা চন্দ্রকেতু কর্তৃক এই মন্দির নির্মাণ করা হয়েছিল। মন্দিরের নকশা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যায় এটি দক্ষিণে ঐতিহ্যবাহী উড়িয়া স্থাপত্যে তৈরি। মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফির কোনো অনুমতি নেই। হোমস্টে।
বাবা রামেশ্বরের জয়। এই যে কথাটা বলছি না আপনাদের সামনে এখন এই ক্যামেরাটা অন করে, হয়তো এটা আমার ভাগ্যে লেখা ছিল না, জানি না কেন, জানি না হঠাৎ করেই মন্দিরের পেছনে যেতে, মানে ক্যামেরা করতে করতে, এটা এমনি কিছু ব্যাপার না, ক্যামেরারই ফল্ট, হঠাৎ করে পুরো স্ক্রিনটা ব্ল্যাঙ্ক হয়ে যায়, কোনো স্ক্রিনে আলো জ্বলছিল না, কিচ্ছু জ্বলছিল না। আমি আবার গাড়ি অবধি গেলাম, চার্জ করলাম, চার্জ ছিল প্রায় 70% ওপরে চার্জ ছিল। যাই হোক, তারপর হঠাৎ করে দেখলাম যে আবার সব কিছু ঠিকঠাক হয়ে গেল। নাহলে কিন্তু ঠিক এই ভ্রমণ সিরিজটা এখান থেকে কিন্তু আমাকে আবার বাড়ি ফিরে যেতে হতো, কারণ সেকেন্ডারি ক্যামেরা কোনো কিছু আমার সাথে ছিল না, এটাই একমাত্র আশা ভরসা। চলুন।
হোমস্টে ফিরে আসতেই কিছুক্ষণ পর এসে হাজির এক প্লেট গরম গরম পেঁয়াজি পকোড়া। দেখলেই মনে হচ্ছে যেন বেশ সুস্বাদু। সঙ্গে আমার ফেভারিট এক কাপ লিকার চা।
এখন আর মানে ঘরে এসি চালিয়ে বসার দরকার নেই। ভাবলাম সন্ধ্যের টিফিনটা এরকম খোলা আকাশের তলায় করি বাইরে বসে, কারণ এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে নদীর পাড়ে, ব্যাপক ব্যাপক, মানে এসিকেও হার মানিয়ে যাবে। গরম গরম পেঁয়াজি, এটাই যদি না মানে এরকম সময়টা যদি শীতকাল হতো আর কি চাই তাহলে। আহ, খুব সুন্দর, একদম ঘরোয়া। আহ, প্রাণটা জুড়িয়ে গেল, এত সুন্দর হাওয়া সত্যি।
সত্যি বলছি, এসির দরকার নেই।
দেখতে দেখতে ঘড়িতে সন্ধ্যে 7:30 বেজে গেল। এখন একটু রুমে যাব, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার রাতের খাবার। সময় তো অলরেডি হয়েই গেছে, মানে যেহেতু গ্রাম একটু অফবিট জায়গা, লোকজন নিশ্চয়ই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ে এখানকার লোকজন। দেখা যাক, মোটামুটি হয়তো 9টা 9:30টার মধ্যে আবার ডিনারের জন্য ডাক পড়বে। দেখুন একটা দারুণ সুন্দর জিনিস দেখাই, দিয়েছো রুমে জলগুলো দিয়েছো। হ্যাঁ, একটা দারুণ সুন্দর আপনাদের জিনিস দেখাই। এই তো রান্নাঘর দুপুরে দেখিয়েছিলাম, আর এই দেখুন এখন এই বাইরে রান্না করা হচ্ছে। যেই চিকেনটা আমরা নিয়ে এসেছিলাম এই কাঠের জালে দেখুন রান্না করা হচ্ছে চিকেন। তো এটা কিন্তু খুব সুন্দর ব্যবস্থা, মানে রান্নাঘর থেকে এই যে বাইরে, হ্যাঁ এই যে উনুন দেখুন কড়াই আছে, মাটির উনুন তৈরি করা আছে। দাদা চিকেন মাটন হলে তো এখানেই হয় নাকি? একদম খুব সুন্দর ব্যবস্থা বাইরে। আর এমনিতেই মাটির উনুনে রান্নার টেস্ট হয়ে যায় আলাদা। দেশি চিকেন নিতে গেছিলাম, দেশি চিকেনের যা দেখলাম সাইজ আর ওজন, হ্যাঁ বললাম দরকার নেই বাবা, ব্রয়লারটাই ঠিক আছে। হ্যাঁ দেখেছেন কত আলো ধরে থাকতে হচ্ছে, মানে এখানে একটু আলোটা কম বাইরে।
রাত্রে খাবারের মেনু ছিল একদম সাধারণ, সাদা ভাত, সাথে একটা ভাজা সবজি, পেঁয়াজ, লঙ্কা আর চিকেন। পরের দিন ভোরবেলায় নৌকা বিহারে সুবর্ণ রেখায়, জানি না সব মিলিয়ে এতটা ভালো লাগা কি করে বোঝাবো আপনাদের শুধুমাত্র মৌখিক বর্ণনায়।
ভোরবেলায় প্রকৃতি এমনি খুবই সুন্দর লাগে, যে কারণে মানে একটু ভোর ভোর ওঠা হয় আর কি। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা তো আরও সুন্দর। ওই কোণ থেকে এদিকটা নদী, হ্যাঁ এই সোজা নদী, ওই কোণ থেকে নদীর পাড় ধরে ধরে হেঁটে হেঁটে এই পর্যন্ত এলাম। আর সামান্য রাস্তা গেলেই ওই যে ঢালুটা নামছে, সামান্য রাস্তা গেলেই কিন্তু আমাদের হোমস্টে। সকালবেলায় দুটো কাজই হয়ে গেল, এক নৌকা বিহার ভোরে নদীর মধ্যে দারুণ সুন্দর, আর ভোরবেলায় এই সকালবেলায় মর্নিং ওয়াকটা হয়ে গেল। জিনিস আপনাদের দেখাই, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন, এই যে মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ মন্দির। এখানটা বিকেলবেলা আসতে পারেন। আর এছাড়াও কিন্তু এই দেখুন, এইটা একটা মানে সরকারি তত্ত্বাবধানে সরকারের দ্বারা পরিচালিত বিডিও অফিস দ্বারা আনন্দধারা Gopiballavpur 2 গেস্ট হাউস। এটা একটা খুব সুন্দর থাকার জায়গা। এখন হোমস্টের দিকে এগিয়ে যাচ্ছি, অনেকটাই ভোরে উঠেছি। আমি দাদাকে বলে রেখেছিলাম যে যদি নৌকা কাছে আসে, মানে ঘাটের কাছে, একটু ঘুরিয়ে দেবেন। তো দাদা সেই মতোই আর কি ডাকাডাকি করেছে সকালবেলায়। দারুণ সুন্দর প্রকৃতি এখানকার, জানেন তো, মানে এই বিভিন্ন রকম পাখির কিচিরমিচির হয়তো আপনারা শুনতে পাচ্ছেন এই শব্দ, দারুণ সুন্দর, দারুণ। এই যে আমাদের ওই যে হচ্ছে হোমস্টে, আর এই সামনে মা কালীর মন্দির, খুবই জাগ্রত এখানকার কালী মা। কালকে একটুখানির জন্য সন্ধ্যা আরতিটা মিস করে ফেলেছি, এখন বন্ধ মন্দির, মোটামুটি 9:30 10টার দিকে খুলবেন, পুরোহিত মশাই আসবেন, তারপর আর কি পুজোয় বসবেন। আবার প্রতিদিন সন্ধেবেলায় আরতি হয়, খুব সুন্দর দেখার মতো। কথাটা মিলিয়ে রাখবেন, মানে যত সকালেই হোক না কেন, যখনই কোথাও যাবেন না কেন, যদি একটু সকাল সকাল ভোরবেলাটা স্নানটা করে নিতে পারেন না, মানে এর চেয়ে আর ফ্রেশনেস হয়তো কোথাও পাবেন না। এবং কাজেও যে কাজেই বেরোচ্ছেন দেখবেন কাজটাও একটা দ্রুত গতিতে এগোচ্ছে। আর এই যে এই জায়গা যেটা বলবো, এখন আমরা এখানে ব্রেকফাস্ট করবো, তাই তো দাদা? এটা বলছিলাম আপনাদের কিন্তু সকাল থেকে সন্ধে সময় কাটবে এখানেই, ঘরে কিন্তু বসে থাকতে ইচ্ছে করবে না। ঠিক মিলিয়ে নেবেন আমার কথাটা। আর একটু ওয়েদারটা ঠিক হয়ে যাক, এখন একটু গরম তো, একটু হাতটা নাড়িয়ে দাও একদম। এই দাদা কিন্তু এখানকার কেয়ারটেকার, উনি এখানে থাকেন। হ্যাঁ, লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, মিষ্টি, আবার আমও আছে। কালকে যে আমটা আমরা এনেছিলাম বাজার থেকে, অনেকটা দূর যাবো, ঠিকই আছে, একদম ভরপেট টিফিন।
এত সুন্দর একটা জায়গায় nodir bari হোমস্টেতে কীভাবে আপনারা আসবেন তা তো আমি আগেই বলেছি পর্বের শুরুতেই। চলুন এখন একটু জেনে নেওয়া যাক যে এখানে থাকা খাওয়া কীরকম কী খরচ। আপনারা অবশ্যই আসবেন এবং সেটা কাকিমার কাছ থেকে জেনে নেবো। কাকিমা একটু এদিকে আসুন। এখানে পর্যটকরা আসতে চাইলে হ্যাঁ মোটামুটি প্যাকেজ কীরকম থাকা ও খাওয়া নিয়ে, এসি রুমের ভাড়া?
হ্যাঁ হ্যাঁ, এসি রুমের ভাড়া পার ডে পার হেড 1500 করে।
আচ্ছা, তার মধ্যে চারবেলা থাকা খাওয়া সব যেরকমটা হয় তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ, সব যেরম হয়, পুরো চা থেকে দুটো মিল, দুটো টিফিন, সব কিছু।
আচ্ছা
আর নন AC 1300, non AC 1300 per day per head.
আচ্ছা, আর ধরুন আর non AC? আচ্ছা, এটা কি সবসময়ের জন্য রেট না কখনো ওঠানামা করে?
না, কখনো ওঠানামা করে, অফ সিজন হলে একটু কম হবে। হ্যাঁ, চারটে রুম।
আচ্ছা আচ্ছা, আর বলছি ধরুন কেউ শুধু রুম নিল, সে খাওয়া দাওয়া করলো না বাইরে কোথাও খাওয়া দাওয়া করলো, সেটাও একটা ব্যবস্থা করে দেওয়া যাবে?
হ্যাঁ, সেটার জন্য আমাদের রুম ভাড়া 800 টাকা লাগে। আর বাইরে হয়তো রেস্টুরেন্টে খেলেন, কাছেই আমাদের gopiballavpur, এখানে খাওয়ার সব রেস্টুরেন্ট রয়েছে, খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, পর্যটকরা আসতে চাইলে যখন ফোনে যোগাযোগ করবে কোন ফোন নম্বরে যোগাযোগ করবে, এই নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, 7076973613
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই আসা যাবে।
যোগাযোগ করে।
ঠিক আছে, thank you, ভালো থাকবেন। এবার বিদায় বেলা, বিদায় তো জানাতেই হবে। লাগেজ পুরো প্যাকড, যাব আরেকটা অন্য নতুন অফবিট জায়গায় আপনাদের সাথে নিয়ে। তাই আবারও বলবো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, excursionist aniket পরিবারের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও কোনো একটা নতুন অফবিট জায়গায়, নতুন অভিযানে, নতুন পথে। আজকের জন্য টাটা।